হাই ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করছি ভালোই আছো, আমিও ভালো আছি। বন্ধুরা, আজ সাবুদানার এক খিচুড়ি তোমাদের সঙ্গে শেয়ার করব। একেবারে ঝরঝরে খিচুড়ি, যেটা উপোসের দিন তোমরা খেতে পারো। এটা বড় দানা সাবু নিয়েছি, জল দিয়ে দু তিনবার ভালো করে ধুয়ে নেওয়া হচ্ছে। ধুয়ে নিয়ে সামান্য জলে ভিজিয়ে রাখা হয়েছে। এবারে কিছু কাঁচা বাদাম ভেজে নেওয়া হচ্ছে। ভেজে নেওয়ার পর কিছুটা বাদাম মিক্সিতে দেওয়া হচ্ছে পেস্ট করার জন্য। আর কিছুটা বাদাম রেখে দেওয়া হলো। এবারে একে একে সব উপকরণগুলো দেওয়া হবে। প্রথমে জিরা দেওয়া হলো তেলে, কয়েকটা কারি পাতা দিয়ে দেওয়া হলো, আদা দেওয়া হলো, কিছুক্ষণ নাড়াচাড়া করা হলো। এরপরে কাঁচা লঙ্কা কুচি কুচি করে দিয়ে দেওয়া হলো। এবারে বাকি বাদামটা দিয়ে দেওয়া হলো, যেটা ভেজে রাখা হয়েছিল। টমেটো কুচি দিয়ে দেওয়া হলো। এরপরে সিদ্ধ করে রাখা আলু, সিদ্ধ না করেও তোমরা দিতে পারো, কিন্তু আমরা সিদ্ধ করে রেখেছিলাম, সেই আলু দিয়ে দেওয়া হলো। সিদ্ধ না করে তোমরা ভেজে আগে থেকে তুলেও রাখতে পারতে।
এরপরে সাবুদানাটা দিয়ে দেওয়া হচ্ছে। দেখতে পাচ্ছ সাবুদানাটা পুরো ঝরঝরেই রয়েছে। মিক্সিতে যে বাদামটা পেস্ট করে রাখা হয়েছিল সেটা দিয়ে দেওয়া হচ্ছে। সামান্য গোলমরিচের গুঁড়ো দেওয়া হলো। এবারে স্বাদ মতো নুন দেওয়া হচ্ছে। এখানে বিট নুন দিলাম। সামান্য চিনি দেওয়া হলো। নামানোর আগে পাতিলেবুর রস দেওয়া হচ্ছে। একটা পাতিলেবু গোটাই দেওয়া হয়েছে। এবার ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেওয়া হচ্ছে। বন্ধুরা, যে কোনো নিরামিষের দিন, উপোসের দিন এইভাবে খিচুড়ি তোমরা বানিয়ে খেতে পারো, দুর্দান্ত লাগবে, বা টিফিনে নিয়ে যাওয়ার জন্য। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, প্লিজ আমার পাশে থেকো। এরপর সামান্য ধনেপাতা ছড়িয়ে দেওয়া হলো। রেডি ঝরঝরে সাবুদানার খিচুড়ি।